রাঙামাটি ট্রাক মালিক সমিতির নির্বাচন সভাপতি জাহিদ, সম্পাদক শংকদীস। রাঙামাটি ট্রাক মালিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন সম্পন্ন হয়েছে। শনিবার দিনব্যাপী Rangamati chamber of commerce হল রুমে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এ সময় ভোট গ্রহণ কার্যক্রম পরিদর্শন করেন জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল সহ অন্যান্য নেতৃবৃন্দ। মোট সতেরোটি পদের মধ্যে পূর্বে আটটি পদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্ধারণ হওয়ায় নয়টি পদে নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে সহসভাপতি পদে একশো ত্রিশ ভোট পেয়ে বিমল বড়ুয়া ও একশো বিয়াল্লিশ ভোট পেয়ে মোহাম্মদ সোলাইমান, সাধারণ সম্পাদক পদে একশো সাতাশি ভোট পেয়ে শঙ্কি দাস বড়ুয়া, অর্থ সম্পাদক পদে দুইশো নয় ভোট পেয়ে রঞ্জিত বড়ুয়া, সাংগঠনিক সম্পাদক পদে একশো সাতষট্টি ভোট পেয়ে আলী আকবর বাবু, কার্যকরী সদস্য পদে একশো পঞ্চাশ ভোট পেয়ে মোহাম্মদ সেকান্দার, একশো বাহাত্তর ভোট পেয়ে জাফর চৌধুরী, একশো সাতান্ন ভোট পেয়ে মোহাম্মদ জাফর ও একশো বাষট্টি ভোট পেয়ে মোহাম্মদ মনির নির্বাচিত হয়েছেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিতরা হলেন সভাপতি জাহিদুল ইসলাম চৌধুরী, সহসভাপতি মোহাম্মদ ওসমান, সহ সম্পাদক চাঁদ মিয়া ও মোহাম্মদ ইদ্রিস, সাংগঠনিক সম্পাদক টিঙ্কু বিশ্বাস, দপ্তর ও প্রচার সম্পাদক মাইনুদ্দিন চৌধুরী রনি, কার্যকরী সদস্য মোহাম্মদ সৈয়দ ও মোহাম্মদ ইদ্রিস। ভোট গণনা শেষে ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার হাজী মোহাম্মদ আলী আকবর। এ সময় সহকারী নির্বাচন commissioner Pradip Barua, Lokman Hakim Chowdhury, Selim Uddin, Abul Kalam, S M Iqbal Hossain ও নির্বাচন কমিশনের সচিব সাব্বির আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ফলাফল ঘোষণার পর সমর্থকরা বিজয়ীদের ফুলের মালা পরিয়ে বরণ করে নেন। Desk report, C H T T V.